এবং এক ঘন্টায় চললে কত লিটার তেল খরচ হবে। ইনস্টলেশন করতে আপনার কি আলাদাভাবে কোনো ওয়্যারিং করতে হবে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা হাজির হয়ে গেছি ওয়ালটনের জেনারেটর নিয়ে। বের করতে হয় এবং আপনার লোড ক্যাপাসিটি নির্ণয় করতে হয়। এখন আমরা গ্যাসোলিন জেনারেটর নিয়ে কথা বলবো। তো গ্যাসোলিন জেনারেটরের ভিতরে আমাদের বেশ কয়েকটা সেগমেন্টের হয়, যেমন সেগমেন্ট বলতে এখানে বলতে পারেন যে কত ওয়ার্ডের হয়। তো আমাদের এগারো হাজার পাঁচশো ওয়াট থেকে শুরু করে ছত্রিশশো, আট হাজার এবং পাঁচ হাজার পাঁচশো বেশ কিছু হয়ে থাকে। তো এখন আমরা বিশেষ করে প্রক্সিমা মডেলের বাইশশো ওয়ার্ডেরটা নিয়ে কথা বলবো। তো বিশেষ করে এটা কিন্তু টু কিলো ওয়ার্ডের একটা জেনারেটর। তো টু কিলো ওয়াট বলতে আমরা কি বুঝি? Two kilo watt that's mean হচ্ছে দুই হাজার ওয়াটকেই বোঝানো হয়েছে। দুই হাজার ওয়াটের ভিতরে আপনার বাসার যে ইলেকট্রিক ডিভাইস রয়েছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের, আপনি ওগুলো এর সঙ্গে লোড দিতে পারবেন। এখন আসি, এটার হলো ফুয়েল ট্যাঙ্ক এবং ফুয়েল কনজামশন। এটাতে পনেরো লিটার টাঙ্কিতে তেল রিজার্ভ থাকবে। এখানে দুই ধরনের তেল ইউজ করতে পারবেন, অকটেন ও পেট্রোল। পাশাপাশি এখানে আরেকটা প্রশ্ন থাকে যে এটা এক লিটার তেলে কতক্ষণ যাবে এবং এক ঘন্টায় চললে কত লিটার তেল খরচ হবে। এই হলো মেন ক্যালকুলেশন হয় একজন কাস্টমার কেনার আগে। এটা যদি আপনি এক ঘন্টা ইউজ করেন ফুল লোড দিয়ে, তাহলে one point two, that's mean হচ্ছে এক কেজি দুইশো গ্রাম, মানে এক লিটার দুশো গ্রাম তেল আপনি ইউজ হবে। দুশো আট সিসির ফোর স্ট্রোকের একটা ইঞ্জিন আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটার আরেকটা ক্যান্সেলেশন থাকে, যেমন নয়েজটা, এটা কিন্তু সত্তর ডিবি নয়েজ। ইঞ্জিন অয়েল কতটুকু প্রয়োজন হতে পারে এই আপনার জেনারেটরে পাঁচশো গ্রাম ইঞ্জিন অয়েল ইউজ করা যায়। আর ইঞ্জিন অয়েল আপনারা কতদিন পর চেঞ্জ করবেন এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ। এটাতে বা অন্যান্যতে কিন্তু প্রত্যেকটাতে আলাদা। তবে আমরা যেমন বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করি যেমন এক হাজার কিলো বা দুই হাজার কিলো, আর এটাতে কিন্তু আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারবেন প্রথম অবস্থায়। যদি আপনি এই মেশিনটা স্টার্ট করেন তাহলে পঁচিশ ঘন্টা পর, পরবর্তী সময় থেকে আপনাকে তিরিশ ঘন্টা পর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। যদি ডিজেল হয় তাহলে সেক্ষেত্রে টেন ডাব্লু থার্টি, আর যদি অকটেন গ্যাসোলিনের যেগুলো আমরা ইউজ করি সেটা হবে টোয়েন্টি ডাব্লু ফিফটি। এটির ওজন রয়েছে পঞ্চাশ কেজি এবং এটার আরপিএম হলো তিন হাজার। আর এটার হলো মেন বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার এটা কিন্তু হুইল থাকবে, আপনি সহজে খুব মুভ করতে পারবেন। পাশাপাশি এটার আমরা ওয়ারেন্টিটা আপনাদেরকে একটু জানাই, এটার এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ইনস্টলেশন করতে আপনার কি আলাদাভাবে কোনো ওয়্যারিং করতে হবে না আর কি কি অ্যাক্সেসরিজ আপনার কিনতে হবে, এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনার বাসায় দশটা ফ্যান, পাঁচটা লাইট সবগুলো আপনি একসঙ্গে কানেকশন দেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আলাদা করে কোনো আর ওয়ারিং করতে হবে না। যদি আপনি এখানে পাঁচটা ফ্যান, তিনটা লাইট এরকম আলাদা আলাদাভাবে আপনি যদি আলাদাভাবে যদি আপনি এখানে লাইন কানেকশন করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে আলাদাভাবে ওয়ারিং করতে হবে। এই জেনারেটরের বর্তমান মূল্য রয়েছে এখন আটচল্লিশ হাজার নয়শো টাকা। আর এটা কিন্তু আপনারা যে কোনো প্লাজা থেকে কিস্তিতে নিতে পারবেন ওয়ালটনের শোরুম থেকে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই, সালাম আলাইকুম।